নমস্কার দিদিরা, আজকে আবার আম মাইখা খাওয়ার খুব ইচ্ছা করছে গরমের মধ্যে। এই যে এখানে আমি দুইটা কাঁচা লঙ্কা পুইরা নিছি, কাঁচা লঙ্কাও নিছি, শুকনা লঙ্কা পুইরা নিছি, সরি ভুলে গেছি গা। আর এখানে আমি লেবু পাতা লইছি, একটা পাকা আমও আছিল, আর এই যে কাঁচা আম, আর এখানে আমি কাসন্দ নিছি। কে কে ভালো পান আপনারা ইচ্ছা করেন। ওখানে আমি আমটা কুড়াইয়া নেই এটা দিয়া। এক চামচ চিনিও দিছি। আম ভর্তা খাইতে খুব ভালো লাগে, খাইলে তো খাইতেই থাকে, খাইতেই থাকি, ভয়ও লাগে। হয়ে গেছে আমার আম কুড়ানো। ওখানে আমি এগুলা কাঁচা লঙ্কা ই সব দইলা মাইখা নিমু। ওখানে কাসন্দটা দিয়া দেই। এরকম শুকনা লঙ্কা পুইরা একবার খাইয়া দেখবেন, মাইখা খুব ভালো লাগে খাইতে। চিনি অল্প এক চামচ, লবণ, চিনি আগের থেকেই দেওয়া ছিল। আমার পুরা রেডি আম মাখা। এরকম পাকা আর কাঁচা আমে মিলাই মাইখা খাইলে খুব স্বাদ হয়।